সালামু আলাইকুম। মহা জাদু জানে
লাগাইয়া পিরিতের ডুরি আলগা তাকি, লাগাইয়া পিরিতের ডুরি আলগা তাকি।
আলগা তাকি টানে আমার বন্ধু মহা জাদু জানে, বর্তমানে ভাইরাল সং এটা খোয়াজ মিয়া গাইছেন। উদ্যোগ আপনারা খোয়াজ মিয়া আমরার সিলেটর বিশ্বনাথ উপজেলার দৌলতপুর ইউনিয়নের দৌলতপুর গ্রামের এক মৌলভী পরিবারের সন্তান। তাই কয়েক মাস আগে জুনও এই যে আপনার জুন দুই হাজার পঁচিশ ইংরেজিত মারা গেছেন। আর এই গত মাসও এই যে মহাজাদু এই হাবিবু আইদর মাধ্যমে গানটা ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। যাই হোক, তাই জীবন দশায় কি আর তাই তো মর্যাদা পাইছেন না, আল্লাহর দরবারও মর্যাদা পাইলে হইল লাগে। বিচারা একজন মরমী শিল্পী আসলা, আল্লাহ বেশ নসিব করতা দোয়া করি। যাই হোক, তাইন মারা গেলেও আজকে তাইন দেখা মিলছে আমরা মৌলভীবাজারের সান্নিঘাট এলাকা তাকি আপনার। তো উনি লোকা আর দেখি লোকা বিচারারে মতন দেখতে আঁকি দেখি লোকা।
মানে আপনার পোশাক গুলা খুব সুন্দর আর কি, ওই দেখেন ব্যাগের ডিজাইন আলাদা।
জি না, আমরা পূজা গেছে লোকে, লোকে পূজা গেছে আব্বা, পূজা গেছে লোকে, পূজা ডাক দিমু, পূজা ডাক দিমু, আপনি টাইম দিন, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই।
ওই দেখছেন, হয় ও করার মধ্যে আপনার পোশাকে মানে একটা প্রশ্ন লাগে যে এগুলার মিনিং কিটা।
আব্বা
আপনি ওটা হোকা যে পোশাক গুলা তো আপনার মাঝে একটা কিরম লাগে না ইংরেজি।
আচ্ছা, আমি পূজা কাটি
ওই দেখছেন ব্যাগের ডিজাইন আপনার আলাদা,
আব্বা, আমার ব্যক্তিগত ব্যাগ নাই গো আব্বা, ব্যক্তিগত ক্ষতি নাই, ব্যক্তিগত হুজাক নাই আব্বা। আপনার হইলাম এক কথা সংক্ষেপে সংক্ষিপ্ত।
ওইটা হচ্ছে এলাম তো দেখছি না আলাদা সুন্দর। ওইটা হচ্ছে পোশাকও,
আরে আব্বা, আমার আমার ব্যক্তিগত পোশাক না, আমার ব্যক্তিগত ইয়ে না, ডিজাইন নাই আব্বা, ডিজাইন আমার ব্যক্তিগত না।
হয় পোশাকটা অত সুন্দর পোশাক। আপনি কোন মাজারের খাদিম?
আব্বা কোনো মাজারে খালি নাই, এখন নিজের বাড়ি অনেক বেশি তাহলে তবা করা লাগে, মাজারও বাবুয়া দেখাত বেশি তবা করা লাগে, আমার লাগি তবা করা লাগে, তারা লাগে দুধ আর আমার লাগি মদ, বুঝছেন?
আচ্ছা,
তবা করতে লাগে। দুই চার দিন গেছি গিয়া তারা বস্তা ভরিয়া আনে নাকি, আর আমি দেখি বস্তা ভরিয়া।
আপনার আপনার মুর্শিদর নাম কিতা?
বাবা ধরলে দলাল শাহজালাল
ওরে বাবা, শাহজালাল, শাহজালাল সাহেবের কাছে আপনি মুরিদ হইছেন?
বাবা আর একজন কেন আমি বিয়া কর ওই আমার মুর্শিদ, আর এমনি আপনিও মুর্শিদ আবার মনে করো এক কথা একটি গান করে যাম, আপনি আমার মুর্শিদ, মেইন মুর্শিদ। তোমারে পাইতাম কুহুন বলে, তোমারে পাইতাম কোন বলে, হে নায়ক বন্ধু আয়ো, আমি বাইসাজি যমুনার দলে, তোমারে পাইতাম কুহুন বলে। আত্মাই বেটা রান্ধে বাড়ে, মুখ নাই বেটায় খায়, চোখ নাই বেটায় তৈয়া আছি নগরে ঘুরায় নায়ক বন্ধু আয়ো, আমি বাইসাছি যমুনার দলে, তোমারে পাইতাম কুহুন বলে। কালি নাই কলম নাই রে বিন কলমে লেখো, আঙ্কি নাই বুতুলা নাই সয়াল কেমনে দেখো। হে নায়র বন্ধু আয়ো, বাইসাছি যমুনার দলে, তোমারে পাইতাম কুহুন বলে, আর তোমারে পাইতাম কুহুন বলে। হে নায়র বন্ধু আয়ো, আমি বাইসাছি যমুনার দলে, তোমারে পাইতাম কুহুন বলে। আহার খালি নাই কলম নাই রে বিন কলমে লেখো, আঙ্কি নাই বুতুলা নাই সয়াল কেমনে দেখো। হে নায়র বন্ধু আয়ো, আমি বাইসাছি যমুনার দলে, তোমারে পাইতাম কুগুন হলে। আল্লাহ আল্লাহ ও।